আমি একটা কাজ নিলাম কারওয়াশের, রাত চার ঘন্টা, রাত তিনটা থেকে সকাল সাতটা পর্যন্ত। অনেক রিস্কের কাজ, সিআইডি আইসা বারবার ধরে, অনেক রিকোয়েস্ট করে পার পাইয়া যায়। অনেক রিকোয়েস্ট করার পরে দেখা যায় সিআইডি মুখের দিকে তাকাইয়া বা বয়স কম দেখে ছাইরা দেয়। এরকম করতে করতে দেখি যে কাজটা অনেক রিস্কের। রিস্কের যখন দেখি যে তখন কাজটা ছাইরা দিলাম। কাজটা ছাইরা দেওয়ার পরে এই অন্য একটা কাজ করবো। যাক, একটা হোটেলের মধ্যে কাজ পাইলাম। এই হোটেলের মধ্যে ডিউটিটা হচ্ছে কতদিন করলাম, করে দেখে যে দিনের তিনটা থেকে রাত্র দুইটা একটা পর্যন্ত আমার কাজ করতে হয়। ওই জিনিসটা আমার খারাপ লাগে, হচ্ছে না, কোনোভাবে নিজেরা মানায় নিতে পারতেছি না। ওইটাও ছাইরা দিলাম। ছাইরা দেওয়ার পরে আবার এক দালালের সাথে কন্টাক্ট করলাম, ওই যে আবুল, আবুলের সাথে কন্টাক্ট করে এই ঢুকে গেলাম আর কি কনস্ট্রাকশন লাইনে। আবার আবার ঢোকার পরে ভাই এইখানে আমার নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে। মানে ওইখানে যে যখন আমি ফার্স্ট টাইম এসে আমি ইয়ের সাথে ঠিকাদারের সাথে কাজ করছি, ওইখানের কাজ আর এখানের কাজ ভাই রাতে দিনে ডিফারেন্স, অনেক অনেক ডিফারেন্স। এখানে কিছুই না, মানে ওইখানে আমি এক ঘন্টা যা করছি এখানে আমি দশ ঘন্টা তা কাজও করি না, ওইরকম ভালো একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে ভাই। ঠিকাদারের সাইড একরকম আর কোম্পানির সাইড একরকম। তখন আমার একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল যে ঠিকাদারের সাথে কাজ করলে মানুষ বেশি দিন বাঁচে না, টিকবে না, ডাইরেক্ট মারা যাবে। এত পরিশ্রমের কাজ ঠিকাদারের কাজ। যাক ওইখান থেকে তখন এটাই মনে মনে করতে যে যাক ওইখান থেকে আসার পরে আমার জানটা বাইসা গেছে। এইখানে আমি কনস্ট্রাকশন লাইনে আট মাস আমি কাজ করছি। যাক ভালো, আট মাস কাজ করেও আমার মোটামুটি স্যালারি ট্যালারি সবকিছু মিলেয়া আমি মান্থলি পঞ্চাশ হাজার টাকার মতো পাইছি। ভালো, আলহামদুলিল্লাহ চলতেছে। করতে করতে পরবর্তীতে দেখি যে কনস্ট্রাকশন লাইনটাও একটা লাইফ। ভোর চারটা ভোর চারটা বাজে উঠতে হয়, আবার রুমে আসতে আসতে পাঁচটা ছয়টা বাজে যায়। দেখা যাচ্ছে চোদ্দ পনেরো ঘন্টার ভিতরে ঘুম কোথায়, খাওয়া দাওয়া কোথায়, গোসল করার টাইম কোথায়, অনেক। তারপরও নিজেরা মানায় নিছে আট মাস। আট মাস মানানোর পরে একটা হোটেলের ডিউটি পাইলাম। হোটেল ডিউটি পাওয়ার পরে হোটেল ডিউটি করতেছি এখন আলহামদুলিল্লাহ। আজকে চার মাস ধরে আমি হোটেল ডিউটি করতেছি, আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করতেছি, চলতেছে আমার ফ্যামিলি বা সবকিছু মিলাইয়া। সামনে যে আমি ভিসা লাগামো ভাই, আমার ফ্যামিলি থেকে যে আমাকে দশ টাকা সাপোর্ট দিবে যে তুমি এটা দিয়ে ভিসার কাজে ইউজ করো, ওই ধরনের ফ্যামিলি আমার না। দশ টাকা আমি দিলে আমার ফ্যামিলি পাবে, কিন্তু আমাকে দশ টাকা দিয়ে সাপোর্ট করবে এই ধরনের ফ্যামিলি আমার না, ওই আর কি। তো এখন নিজের ভিসা লাগানোর জন্য প্রিপারেশন নিছি, ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা আছে ইনশাল্লাহ। আমার ফ্যামিলিও সুন্দর চলতেছে, নিজের টাকায় ভিসাও লাগাইতেছি, আবার নিজে কিছু সেভও করতেছি। তো ভাই প্রবাস লাইফটা এমন, আপনার এক জায়গায় পড়ে থাকলে আপনি আপনি কখনো প্রবাস থেকে কোনো আইডিয়া নিতে পারবেন না, কোন রকম আইডিয়া।